নমস্কার, Arka home tuition চ্যানেলে সবাইকে স্বাগত। তোমাদের গণিত প্রকাশ বইয়ের ভেদ বা variation অধ্যায়ের কষে দেখি 13-র 5, 6 আর 7-এর দাগের অঙ্কগুলো কষে তোমাদের বুঝিয়ে দেব। 5-এর দাগের একের অঙ্কটা বলেছে এক্স ভ্যারিজাইজ ওয়াই হলে দেখাই যে x plus y varies x minus y। তাহলে বলা আছে এক্স ভ্যারিজাইজ ওয়াই আর প্রমাণ করতে হবে x plus y varies x minus y। এইটা থেকে কিভাবে প্রমাণ করব? এখান থেকে কি পেতে পারি? এক্স সমান ভ্যারিজাইজ থেকে সমান আনতে গেলে একটা ধ্রুবক আনতে হয়, কে ধ্রুবক আনলাম, এক্স সমান কে ওয়াই, ব্র্যাকেটে লিখে দেব কে সমান অশূন্য ভেদ ধ্রুবক বা এক্স বাই ওয়াই সমান কে। এবারে প্রমাণ যেটা করতে বলা হয়েছে, তোমরা দেখো x plus y varies x minus y, তাহলে যদি প্রমাণ করতে পারি x plus y by x minus y সমান ধ্রুবক, তাহলেই প্রমাণ হয়ে যাবে x plus y varies x minus y। এখান থেকে কিভাবে x plus y x minus y পেতে পারি? যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা। যোগ ভাগ প্রক্রিয়ায় লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে এখান থেকে কি পাচ্ছি যোগভাগ প্রক্রিয়ায়? X plus y by x minus y। সঙ্গে সঙ্গে এদিকেও যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ হবে, কে এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে লব কে হর 1, তাহলে লব প্লাস হর মানে k plus 1 by k minus 1, ব্র্যাকেটে লিখে দেব যোগভাগ প্রক্রিয়ার দ্বারা পাই, বা x plus y by x minus y সমান ধরে নিলাম এম, যেখানে এম সমান k plus 1 by k minus 1, একটি অশূন্য ভেদ ধ্রুবক, বা এক্স প্লাস ওয়াই সমান m into x minus y। তোমরা জানো সমান থেকে ভ্যারিজাইজ চিহ্ন আনতে গেলে এই অংশটাকে তুলে দিতে হবে। তাহলে এখান থেকে কি পেয়ে গেলাম? X plus y varies x minus y, ব্র্যাকেটে লিখে দেবে প্রমাণিত। এর পরের অঙ্কটা আমরা বই দেখে দেখে নেব।
পাঁচের দাগে টু আয়ের অঙ্কটা বলেছে A varies 1 by C comma C varies 1 by B হলে দেখাই যে এ ভ্যারিজাইজ বি। তাহলে অঙ্কটা তুলে নিয়েছি, দেয়া আছে A varies 1 by C, C varies 1 by B হলে প্রমাণ করতে হবে এ ভ্যারিজাইজ বি। তাহলে এ ভ্যারিজাইজ 1 বাই সি, এখান থেকে কি পাবো? এ সমান ভ্যারিজাইজ থেকে সমান আনছি, সঙ্গে সঙ্গে একটা ভেদ ধ্রুবক আনবো K1 into 1 by C, ব্র্যাকেটে লিখে দিচ্ছি K1 সমান অশূন্য ভেদ ধ্রুবক। আর কি দেওয়া আছে? C varies 1 by B বা সি, এখানেও ভ্যারিজাইজ থেকে সমান আনছি, একটা ধ্রুবক আনছি K2 into 1 by B. এটা এক নম্বর, এটা দু নম্বর সমীকরণ দিচ্ছি, এটারও ব্র্যাকেটে লিখে দিতে হবে কে অশূন্য ভেদ ধ্রুবক। এবারে দু নম্বর সমীকরণে যে সি এর মানটা পেয়েছি সেটা এক নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে এক নম্বর সমীকরণে সি এর মান বসিয়ে পাই। সি এর মানটা এখানে কেন বসিয়ে নিচ্ছি? কারণ আমাদের যে উত্তরটা চেয়েছে, যে প্রমাণটা, সেটা এ আর বি এর মধ্যে সম্পর্ক। তাহলে সি এর মানটা আছে বি দিয়ে, এখানে বসিয়ে দিলে আমি এ আর বি এর মধ্যে সম্পর্ক পেয়ে যাব। তাহলে মান বসাই, এ সমান ছিল K1 into 1 by C বা এ সমান K1 into 1 by C, C এর মান K2 1 by B মানে বিটা নিচে আছে, তাহলে সি এর মান K2 by B বা এ সমান K1 into K2 by beta পাশে গেলে উল্টে যাবে, গুণ হলে বি বাই K2 বা এ সমান K1 K2টা নিচে আনছি, দুটি ধ্রুবককে একসঙ্গে গুণিত বি বা এ K1 ধ্রুবক K2 ধ্রুবক, তাহলে K1 by K2 ধ্রুবক। তাহলে ধ্রুবক থেকে সমান আর ধ্রুবক থেকে যদি ভ্যারিজাইজ আনতে চাই তাহলে এগুলো তুলে দিতে হবে, তাহলে এ ভ্যারিজাইজ বি ব্র্যাকেটে প্রমাণিত।
এরপরে 5-এর 3i এর অঙ্কটা দেখে নেব। 3i এর অঙ্কটা বলেছে এ ভ্যারিজাইজ যদি বি হয়, বি ভ্যারিজাইজ 1/c এবং সি ভ্যারিজাইজ ডি হয়, তবে এ ও ডি এর মধ্যে ভেদ সম্পর্ক লিখি। এখানে অঙ্কটা তুলে নিয়েছি। এ ভ্যারিজাইজ বি দেওয়া আছে, বি ভ্যারিজাইজ 1/c দেওয়া আছে আর সি ভ্যারিজাইজ ডি দেওয়া আছে। এ আর ডি এর মধ্যে ভেদ সম্পর্ক নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এ সমান ভ্যারিজাইজ থেকে সমান আনছি, একটা ধ্রুবক আনছি কে, K1 into B. আবার এখানে কি পাচ্ছি? বি সমান ধ্রুবক আনছি K2 into 1/c। আবার এখানে পাচ্ছি সি সমান K2 K3 into D. তাহলে এখানে লিখে দেব K1 comma K2 comma K3 অশূন্য ভেদ ধ্রুবক। এবারে এ সমান K1 into B বা এ সমান K1 into B এর মান কি পাচ্ছি? K2 into 1/c মানে K2 by C। তাহলে K2 by C ব্র্যাকেটে লিখে দেব বি এর মান বসিয়ে পাই, বা এ সমান K1 into K2 by C, C এর মান এটাই কি পাচ্ছি? K3 into D. তাহলে K3 into D বা এ সমান K1 K2 by K3, ধ্রুবকগুলোকে একসঙ্গে আনলাম, গুণিত 1 by D. K1 K2 K3 যদি আলাদাভাবে ধ্রুবক হয় তাহলে এই অংশটাও কি হবে? ধ্রুবক। তাহলে এর থেকে আমি ভ্যারিজাইজ চিহ্ন নিয়ে চলে আসবো, তাহলে ধ্রুবকটা তুলে দেবো, এ ভ্যারিজাইজ 1 বাই ডি। তাহলে এখানে বলা আছে এ ও ডি এর মধ্যে ভেদ সম্পর্ক লিখি, তাহলে এ ও ডি এর মধ্যে এইটাই ভেদ সম্পর্ক। তাহলে উত্তর কি লিখে দেবো? অতএব এ ও ডি ব্যস্ত ভেদে আছে। এরপরে 5-এর দাগের আইভি এর অঙ্কটা শুরু করব।
পাঁচের দাগের আইভি এর অঙ্কটা কি বলেছে দেখে নাও। X varies y, y varies z এবং জেড ভ্যারিজাইজ এক্স হলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক নির্ণয় করি। পাঁচের দাগের আইভি এর অঙ্কটা শুরু করছি। দেয়া আছে x varies y, y varies z, z varies x। তাহলে এখান থেকে কি পাবো, বা এক্স সমান k1 into Y, বা কে ওয়ানের মান বার করে নিচ্ছি এখান থেকে, কে ওয়ান সমান ওয়াইটা এক্সের নিচে যাবে এক্স বাই ওয়াই। একইভাবে এটাই পাবো ওয়াই সমান ভেদ ধ্রুবক আনছি কে টু ইন্টু জেড, বা কে টু সমান তাহলে কি পাবো, ওয়াই এর নিচে জেড আসছে ওয়াই বাই জেড। একইভাবে এটাতেও পাচ্ছি বা জেড সমান কে থ্রি ইন্টু এক্স বা কে থ্রি সমান জেড বাই এক্স, যেখানে k1 comma k2 comma k3 অশূন্য ভেদ ধ্রুবক। এখানে কে ওয়ানের মান x by y, k2 এর মান ওয়াই বাই জেড, কে থ্রি এর মান জেড বাই এক্স। এখানে ভেদ ধ্রুবক তিনটের গুণ করলে কি পাই দেখি, তাহলে ভেদ ধ্রুবক তিনটের গুণ করে পাই k1 k2 k3 সমান এক্স বাই ওয়াই গুণিত ওয়াই বাই জেড গুণিত z by x. Z Z কাটছে, ওয়াই ওয়াই কাটছে, এক্স এক্স কাটছে, সমান ওয়ান। তাহলে কি সম্পর্ক দেখতে পেলাম, ভেদ ধ্রুবক তিনটির গুণফল ওয়ান। তাহলে পাঁচের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এরপরে ছয়ের দাগের অঙ্ক দেখে নেব। ছয়ের দাগের একের অঙ্কটা বলেছে, প্রথমে ছয়ের দাগের বলা আছে x plus y varies x minus y হলে দেখাই যে, এক নম্বরটা বলা আছে x square plus y square varies x y। যেহেতু এটা প্রথমে দেয়া আছে, এটা থেকে প্রমাণ করতে বলা আছে x square plus y square varies x y, এটা থেকে প্রথমে মান বার করে নেব। তাহলে কি পাই, এক্স প্লাস ওয়াই সমান k into x minus y, যেখানে কে অশূন্য ভেদ ধ্রুবক।
বা x plus y by x minus y সমান কে। এখান থেকে যোগভাগ প্রক্রিয়ায় যাব। যোগভাগ প্রক্রিয়ায় কি? লব প্লাস হর বাই লব মাইনাস হর। লব এখানে এক্স প্লাস ওয়াই, হর এক্স মাইনাস ওয়াই। তাহলে যোগভাগ প্রক্রিয়া থেকে পাই এক্স প্লাস ওয়াই বাই, এবার আমরা যোগভাগ প্রক্রিয়ায় যাব। যোগভাগ প্রক্রিয়ায় জানি লব প্লাস হর বাই লব মাইনাস হর। তাহলে লব এখানে এক্স প্লাস ওয়াই প্লাস হর এক্স মাইনাস ওয়াই বাই, আবার লব লিখছি x plus y minus x minus y. এখানে লব কে, নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে k plus one by k minus one বা x plus y plus x minus y, x plus y minus x মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই। এখানে কি পাচ্ছি? K plus one by k minus k minus one বা প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, ওপরে পাচ্ছি x plus x two x, এখানে y plus y two y। তাহলে কি পাবো? K plus one by k minus one. এই দুই দুই কাটছি, তাহলে পাচ্ছি এক্স বাই ওয়াই সমান এম ধরে নিলাম, k plus one by k minus one সমান ধরে নিলাম এম, ব্র্যাকেটে লিখে দেব এম সমান k plus one by k minus one সমান অশূন্য ভেদ ধ্রুবক বা এক্স সমান এম ওয়াই। এরপরে ছয়ের একের দাগের প্রমাণটা শুরু করব। একের দাগেরটা এটা প্রমাণ করতে বলা আছে, যদি একের দাগের অঙ্কটাই প্রমাণ করতে বলা আছে x square plus y square varies x y, তাহলে আমরা যদি প্রমাণ করতে পারি x square plus y square by x y সমান ধ্রুবক, তাহলেই আমরা বলতে পারবো x square plus y square সমান এক্স ওয়াই। তাহলে এখানে তুলে নিচ্ছি x square plus y square by x y সমান এক্সের মান আমরা কি পেলাম এক্ষুনি এম ওয়াই, তাহলে এক্সের জায়গায় বসাচ্ছি এম ওয়াই এর whole square plus y square, নিচে এক্সের জায়গায় বসাচ্ছি এম ওয়াই গুণিত ওয়াই, ব্র্যাকেটে লিখে দেবো এক্স সমান এম ওয়াই বসিয়ে পাই।
বা x square plus y square by x y সমান এখানে m square y square plus y square by m ওয়াইয়ের স্কোয়ার, বা x square plus y square by x y সমান এখান থেকে ওয়াই স্কোয়ার কমন নিচ্ছি, নিলে পড়ছে এম স্কোয়ার প্লাস এখানে কিছু থাকবে না ওয়ান, আর নিচে এম ওয়াই স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, দেখতে পাচ্ছ m square plus one by m, কি পড়ে থাকছে m square plus one by m। যেহেতু এম ধ্রুবক তাহলে m square plus one by m একটি ধ্রুবক, অতএব x square plus y square by x y সমান যদি ধ্রুবক হয় তাহলে অতএব আমরা লিখতে পারি, আচ্ছা এটা সমান ধ্রুবক লিখে দিলাম, তাহলে লিখতে পারি x square plus y square varies x y। এরপরে ছয়ের দাগের টু আয়ের অঙ্কটা প্রি প্রমাণ করতে বলা হয়েছে x cube plus y cube varies x cube minus y cube, আর দেয়া আছে যেটা প্রথমে x plus y varies x minus y, এখান থেকে এক্স এর মান কি বার করে নেওয়া হয়েছে এম ওয়াই। তাহলে এটা প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে একইভাবে আগেরটার মতো আমরা যদি প্রমাণ করতে পারি x cube plus y cube by x cube minus y cube সমান ধ্রুবক, তাহলে আমি বলে দিতে পারবো যে x cube plus y cube varies x cube minus y cube. তাহলে এখানে মান বার করবো x cube plus y cube by x cube minus y কিউবের। আচ্ছা, আমি আগেরটায় কি মান পেয়েছি, এক্স সমান এম ওয়াই, এটা বসাবো। তাহলে এক্স এর মান বসাচ্ছি এম ওয়াই এর whole cube plus y cube by m y এর whole cube minus y cube, বা x cube plus y cube by x cube minus y cube সমান m cube y cube plus y cube by নিচে m cube y cube minus y cube, বা x cube plus y cube by x cube minus y cube. এখান থেকে কি কমন যাবে, ওয়াই কিউব কমন গেলে এম কিউব প্লাস ওয়ান, আর নিচেও কমন যাবে ওয়াই কিউব, পড়ে থাকবে এম কিউব মাইনাস ওয়ান। তাহলে ওয়াই কিউব ওয়াই কিউব কাটা, কি পড়ে আছে m cube plus one by m cube minus one. যেহেতু এম একটি ধ্রুবক, এই পুরোটা একটা ধ্রুবক।
তাহলে আমরা লিখে দিতে পারি যে x cube plus y cube by x cube minus y cube সমান ধ্রুবক, অতএব x cube plus y cube varies x cube minus y cube। এরপরে ছয়ের দাগে 3i এর অঙ্কটা দেখে, ছয়ের দাগে 3i এর অঙ্কটা a x plus by varies p x plus q y, যেখানে এ বি পি কিউ অশূন্য ধ্রুবক। এটা প্রমাণ করতে বলা হয়েছে। একইভাবে আমরা প্রমাণ করব a x plus by by p x plus q y সমান ধ্রুবক, তাহলেই আমরা এটা বলে দিতে পারবো। তাহলে a x plus by by p x plus q y সমান এ এক্স প্লাস পি ওয়াই, আমরা এক্স এর মান কি পেয়েছিলাম? এম ওয়াই, তাহলে এক্স এর মান বসাচ্ছি এ গুণিত m y plus b y by নিচে পি গুণিত m y plus q y। তাহলে এখান থেকে সমান ওপর থেকে কমন যাবে ওয়াই, কমন গেলে পড়ে থাকবে এম প্লাস বি, এখানে ওয়াই কমন গেলে P m plus b, y y কাটছে, এই পুরো অংশটা একটি ধ্রুবক। যেহেতু অঙ্কে বলাই আছে যে এ বি পি আর কিউ ধ্রুবক, আর এম তো আগে থেকেই ধ্রুবক প্রমাণ হয়েছিল, অতএব a x plus b y by p x plus q y সমান ধ্রুবক, অতএব a x plus b y varies p x plus q y, ব্র্যাকেটে প্রমাণিত। ছয়ের দাগের অঙ্কগুলো হয়ে গেল, এবারে সাতের দাগের অঙ্ক দুটো করে নেব। সাতের দাগের একের অঙ্কটা বলা হয়েছে a square plus b square varies a b হলে প্রমাণ করি যে a plus b varies a minus b। দেওয়া আছে a square plus b square varies a b, প্রমাণ করতে বলা হয়েছে এটা a plus b varies a minus b। এখান থেকে পাবো a square plus b square সমান কে ইন্টু এ বি, কে সমান অশূন্য ভেদ ধ্রুবক।
বা A square plus B square by A B সমান কে, এ বি যদি এর নিচে যাই তাহলে এখানে কে পড়ে থাকছে, বা এখান থেকে উভয় পক্ষকে আমি 2 দিয়ে ভাগ করব, তাহলে এখানে কত আসবে 2ab আর এখানে আসবে কে বাই 2। তাহলে A square plus B square by 2ab সমান কে বাই 2। ব্র্যাকেটে লিখে দেব উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে পাই। বা এবারে আমি যোগভাগ প্রক্রিয়ায় যাব। যোগভাগ প্রক্রিয়ায় তোমরা জানো লব প্লাস হর বাই লব মাইনাস হর, তাহলে লব হলো এখানে A square plus B square R Har 2ab, তাহলে A square plus B square plus 2ab ওপরে লব প্লাস হর, আর নিচে হবে A square plus B square minus 2ab। একইভাবে এদিকে পাবো লব কে হর 2, তাহলে কে প্লাস 2 বাই কে মাইনাস 2। এইটা তোমরা দেখতে পাচ্ছ কিসের সূত্র? এইটা তোমরা দেখতে পাচ্ছ কিসের সূত্র? A square plus B square plus 2ab বা A square plus 2ab plus B square, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার। একইভাবে এটা A square minus 2ab plus B square, এটা কিসের সূত্র? এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি এর whole square by A minus B এর হোল স্কোয়ার সমান K plus 2 by K minus 2। প্রমাণ করতে বলা হয়েছে যে A plus B varies A minus B, তাহলে স্কোয়ার থেকে আমরা যদি বর্গমূল করি তাহলে পেয়ে যাব A plus B by A minus B, সঙ্গে সঙ্গে এদিকে দেব root over K plus 2 by K minus 2, বা A plus B by A minus B সমান এই পুরোটা একটা ধ্রুবক, যেহেতু কে ধ্রুবক, অতএব এখান থেকে লিখে দিতে পারি A plus B varies A minus B। এরপরে সাতের দাগে 2i এর অঙ্কটা দেখে নেব। সাতের দাগে 2i এর অঙ্কটা বলা হয়েছে x cube plus y cube varies x cube minus y cube হলে প্রমাণ করি যে x plus y varies x minus y।
এখানে যেটা বলা আছে সেটা তুলে নিয়েছি, x cube plus y cube varies x cube minus y cube, আর এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা কি পেতে পারি? X cube plus y cube সমান k into x cube minus y cube, varies থেকে সমান আনলাম, একটা ধ্রুবক আনলাম, এখানে ব্র্যাকেটে লিখে দেব কে সমান অশূন্য ভেদ ধ্রুবক বা x cube plus y cube, এই x cube by y minus y কিউটাকে নিচে আনছি, তাহলে x cube minus y cube, এখানে কি পড়ে থাকবে কে। এবারে আমি যোগভাগ প্রক্রিয়া করব। যোগভাগ প্রক্রিয়ায় লব প্লাস হর বাই লব মাইনাস হর, তাহলে x cube plus y cube plus হর হচ্ছে x cube minus y cube by x cube plus y cube minus x cube minus y cube. এখানে কে এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে লব কে হর one, k plus one by k minus one, ব্র্যাকেটে লিখে দেব যোগভাগ প্রক্রিয়ার দ্বারা পাই, বা ব্র্যাকেট তুলছি x cube plus y cube plus x cube minus y cube, এখানে x cube plus y cube মাইনাসের পরে আসছে হবে মাইনাস এক্স কিউব আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই কিউব, এখানে k plus one by k minus one, তাহলে plus y cube minus y cube কাটা, plus x cube minus x cube কাটা, তাহলে উপরে x cube plus x cube two x cube, নিচে y cube plus y cube two y cube সমান k plus one by k minus one, এই দুই দুই কাটছি, বা x cube by y cube সমান k plus one by k minus one, বা এখান থেকে এদের কিউব করা আছে, তাহলে কিউব থেকে আমি যদি x cube plus y cube থেকে আমি যদি এক্স বাই ওয়াই আনতে চাই তাহলে এখানে কিউব রুট করতে হবে, তাহলে এক্স বাই ওয়াই সমান কি পাবো cube root k plus one by k minus one, এটা সমান পি ধরে নেব, তাহলে পি সমান cube root k plus one by k minus one সমান অশূন্য ভেদ ধ্রুবক।
তাহলে কি পেলাম? এক্স বাই ওয়াই সমান পি। প্রমাণ করতে বলা হয়েছিল যে x plus y varies x minus y। এখান থেকে কি করে পাবো? আরেকবার যোগভাগ প্রক্রিয়ায় করব, তাহলে এখান থেকে x plus y by x minus y পেয়ে যাব। তাহলে এক্স প্লাস ওয়াই যোগভাগ প্রক্রিয়ায় বাই এক্স মাইনাস ওয়াই, এখানে পি এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, p plus one by p minus one, ব্র্যাকেটে লিখব যোগভাগ প্রক্রিয়ার দ্বারা পাই। তাহলে এখান থেকে যেহেতু পি ধ্রুবক, p plus one p minus one ধ্রুবক, অতএব কি পেয়ে যাব? X plus y varies x minus y, ব্র্যাকেটে লিখে দেব প্রমাণিত। আজ তোমাদের 7-এর দাগ অবধি অঙ্ক করানো হলো। এর পরের ভিডিওতে এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো আমি করিয়ে দেব। ধন্যবাদ।